খুব সুন্দর একটা থ্রি পিস জামদানির, এবং ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। সামনে আসুন, সুতি জামদানির খুব সুন্দর একটা কালেকশন দেখাবো আজকের ভিডিওটা। জামদানি যারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন আপনারা পুরাটাই কাজটা একটু দেখা দিই, সামনে চলে আসো। দেখতে পাচ্ছেন কাজটা আপনারা। প্রথমত হচ্ছে এটা জরি প্লাস হচ্ছে দুইটা সুতার কম্বিনেশন কাজ করা। পুরো জামাটা জুড়ে এই কাজটা থাকবে, পুরো জামাটাতে থাকবে। হ্যাঁ, ফ্রন্ট সাইডটা হাতার কাপড়টা কিন্তু সাথে দেয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফ্রি সাইজ বডি, যে কোনো গ্রোথের বন্ধুর হবে, মোটা হোক লম্বা হোক সবার হবে। ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আমার সব বন্ধুরা অনেক বেশি পছন্দ হবে। পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর। এটা জামাটা ছিল, সালোয়ার ওড়নাটা দেখাই। আর আমি পাঁচটা কালারই খুলে দেখাবো, আর ভিডিওতে প্রাইস বলে দিব, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আর আমাদের দোকানটা কই, প্রত্যেকটা জিনিস জানাবো। পুরো ভিডিওটা দেখবেন। এটা সালোয়ারটা, ওড়নাটা দেখাই আপনাদের জন্য। ওড়নাটা অনেক বেশি সুন্দর। আর পুরো ড্রেসটা তখনই ভালো লাগবে যখন ওড়নাটা একসাথে রাখবো, তখন আপনি ড্রেসটা কেমন হবে এটা একটা ধারণা করতে পারবেন, ইমাজিন করতে পারবেন। এটা ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা থ্রি পিস জামদানির। এবং ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। প্রাইসটা আমি আমি দোকানের অ্যাড্রেসটা বলি, তারপর প্রাইসটা বলে দিতেছি। আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে প্রত্যেক দিনই দোকান খোলা থাকে। সালোয়ারটা ওড়নাটা দেখাচ্ছি, এবং অবশ্যই চেষ্টা করবেন দোকানে ভিজিট করে বা দোকানে এসে কেনাকাটা করার জন্য, সবচেয়ে উত্তম। ওড়নাটা দেখা যাচ্ছে, ওড়নাটা দেখানোর পরে আমি আপনাদের জন্য প্রাইসটা বলে দিব। প্রাইসটা কত থাকবে এই সুতি জামদানি, এগুলো কিন্তু সুতি জামদানি, এবং এইটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। প্রাইসটা আপনাদের জন্য বলে দিই, প্রাইস থাকবে কিন্তু ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা একদম। আমাদের দোকানে আসলেও যেই দাম, আপনি অনলাইনে নিলে ওই একই দামই, সব জায়গায় একই দামই। অবশ্যই সেজন্য চেষ্টা করবেন দোকানে আসার জন্য। সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, এবং ওড়নাটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলি এগারোশো পঞ্চাশ টাকা। এবার অনেকেই আছে দোকানে আসতে পারবেন না, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা জানাচ্ছি। আগে একটু ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে, একটা পিস যদি চান এক পিসও চালিয়ে নিতে পারবেন। প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। এবং অনেক আছে, অনেক বোন আছে যারা জামদানি অনেক বেশি পছন্দ করেন, অনেকে বলেন, কিন্তু আজকে পারছি দেখাইতে, এই জন্য দেখাচ্ছি। আবারও প্রাইসটা বলি এগারোশো পঞ্চাশ টাকা। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব, যাদের ভাল লাগবে দোকানে এসে নেবেন, যাদের দূর হয়ে যাবে তারা অনলাইনে নিয়ে ফেলবেন। চলো রুমটা দেখাই। আর হ্যাঁ, কনফিউশন থাকলে দোকানে আসবেন, যদি অ্যাডভান্সের ভয় থাকে তাহলে দোকানে এসে নেবেন। আমি অন্যটা দেখাই আপনাদের জন্য। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দর একটা থ্রি পিস ছিল, এতক্ষণে পাঁচটা কালারই দেখানো হয়ে গেছে। প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ।